আপনারা একটা অপারেশন করছেন, কি কি অপারেশন হয়েছে আর কাউকে কি ধরা গেছে বা কি কি উদ্ধার হয়েছে স্যার?
কালকে রাত্রে অনুমান সাড়ে আটটা নাগাদ মেলাঘর থানাতে ইনফরমেশন আসে এম, একটি ডিআই গাড়ি, যাহার number T R zero one A M one seven nine one, নেশাভর্তি সরঞ্জাম নিয়ে তাদের নাকা ভেঙে দ্রুত গতিতে মেলাঘরের দিকে আসছে। তৎক্ষণাৎ আমরা আমাদের স্টাফ এবং অফিসার মিলে আমরা এই গাড়িটিকে বৈরাগী বাজার এলাকা থেকে লং চেজ করে খাসমণি এলাকায় ডিটেন করা হয়েছে এবং এই গাড়িটি থেকে প্রচুর পরিমাণ ফেন্সিডিল কফ সিরাপ উদ্ধার করা হয়েছে, যাহা মোটামুটি চব্বিশশো ফেন্সিডিল হবে এবং ড্রাইভারটিকেও অ্যারেস্ট করানো অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, যাকে অ্যারেস্ট করেছে তার নাম কি?
তার নাম হচ্ছে গিয়ে কামরুল হোসেন।
কামরুল হোসেন। স্যার, এটা বাজার মূল্য কত হতে পারে?
রিকভারি করা ফেন্সিডিলের বাজার মূল্য অনুমান বিশ লক্ষ টাকার মতো হবে।
আজকে কি স্যার তাকে কি আদালতে সুপর্দ করা হবে?
হ্যাঁ, এই এই অপারেশনে একটা স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হয়েছে এবং তাকে আজকে আদালতে সোপান করা হবে এবং তাকে পুলিশ রিমান্ডও আনা হবে। এই পেছনে কারা কারা জড়িত আছে সবাইকে এই ইনভেস্টিগেশনে বের করা হবে।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star Cement, Crown Cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।